মুখ্যমন্ত্রীর ধমকের পরে নড়ে চড়ে বসল প্রশাসন। ফুটপাতের বেআইনি দখল রুখতে ময়দানে বিধাননগর, রাজারহাট, গোপালপুর পুরসভা। শহর থেকে জেলা তৎপর পুর প্রশাসন। 24 ঘন্টা না হতেই বুলডোজার নিয়ে উচ্ছেদ অভিযান।
তিস্তায় 14টা হাইডেল পাওয়ার হচ্ছে, তখন চোখে দেখেনি। ফরাক্কা নিয়ে আবার চুক্তি রিনিউ হচ্ছে, আমাদের জানালো না। আগে এগুলো নিয়ে ট্রাইপার্টাইট মিটিং হচ্ছে, বাংলাকে টোটাল বাদ দিয়ে। আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, এবং জল নেই তিস্তায়। গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব। আমি একটা স্ট্রং চিঠি আজকে প্রধানমন্ত্রীকে দিচ্ছি।
সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে গঙ্গা জলবন্টন চুক্তি নবীকরণ এবং তিস্তার জল ভাগাভাগি প্রশ্নে দ্বিপাক্ষিক উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলেছেন। রাজ্য সরকারের অংশগ্রহণ ছাড়া তিস্তা এবং গঙ্গার জলবন্টন নিয়ে বাংলাদেশের সঙ্গে কোনো রকম চুক্তিতে তীব্র আপত্তি জানিয়ে চিঠি দিয়েছেন মমতা। তিনি লিখেছেন, বাংলার মানুষের স্বার্থ নিয়ে কোনো আপোষ করা হবে না। প্রশ্ন উঠছে, গঙ্গার জলবন্টন চুক্তি কি রাজ্য ও কেন্দ্রের মধ্যে নতুন সংঘাতের জন্ম দিচ্ছে? পাশাপাশি তিস্তার জলবন্টন চুক্তিতে ভারত বাংলাদেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক কি অটুট থাকবে? রাজ্যের অভিযোগ, জল চুক্তি সম্পর্কিত রাজ্যের বকেয়া টাকা এখনও দেয়নি কেন্দ্র। এই আবহে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ফারাক্কা ব্যারাজ কর্তৃপক্ষের ওপর একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। ফারাক্কা ব্যারাজ কর্তৃপক্ষের জমি অধিগ্রহণের ফলে মানিকচক থেকে শুরু করে বৈষ্ণবনগর, ফারাক্কা, ধুলিয়ানের শামশেরগঞ্জ, সুতি ১, সুতি ২ এর বিস্তীর্ণ এলাকা গঙ্গা ভাঙনের কবলে পড়েছে। তা সত্ত্বেও কেন্দ্র ভাঙন কবলিত এলাকার মানুষজনের জন্য কোনো পদক্ষেপই করেনি।
ব্যারেজের যে দায়িত্ব কর্তব্য রক্ষণাবেক্ষণ করার, সেই দায়িত্ব কিন্তু পালন করছে না। এক সাইডে পলি পড়ে যাওয়ার কারণে আমাদের ধুলিয়ান শহর থেকে নিয়ে ফারাক্কা থেকে নিয়ে যে রক্ষণাবেক্ষণ করা দরকার ব্যারেজের, সেটা করছে না। এবং জল চুক্তিটা যে করেছে 2026 পর্যন্তই ছিল চুক্তি আর কি, তার আগেই চুক্তিটা হয়েছে। এখানে আমি মনে করি আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জিকে এই চুক্তিতে রাখা জরুরি ছিল।
প্রায় ৩০ কোটি টাকা রাজ্য সরকার দিলেও নো অবজেকশন সার্টিফিকেট না পাওয়ায় লক এবং ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের মানুষের যাতায়াতের জন্য যোগাযোগের ব্যবস্থা করা সম্ভব হয়ে উঠছে না।
একে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের। এই যখনই আমরা কোনো আন্দোলন করি, চিঠি চ্যাপ্টা করি, বা যখন এই ব্যারেজ হয় তখন কিন্তু বাংলাকে একটা টাকা দেবো বলেছিল, সেই টাকাটাও এখন পর্যন্ত দিচ্ছে না। তা আমাদের রাজ্য সরকারকে না জানিয়ে অন্ধকারে রেখে আমরা আপনাদের মাধ্যমে শুনলাম আর কি, চুক্তি হয়েছে, 26 শেষ হলে আবার বাংলাদেশকে জল দেওয়া হবে। এইখানে আমাদের রাজ্য সরকারের প্রতিনিধি বা আমাদের মুখ্যমন্ত্রীকে ডাকলে আমরা খুব ভালো হতাম, কারণ।
গঙ্গার জলবন্টন নিয়ে 1996 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে চুক্তি হয়েছিল। সেই চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা 2026 সালে। এই আবহে শনিবার নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী modi এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনার মধ্যে একটি বৈঠক হয়। সেই বৈঠকে ব্রাত্য মুখ্যমন্ত্রী, তা নিয়েই ক্ষুব্ধ মমতার চিঠি প্রধানমন্ত্রীকে। মুর্শিদাবাদের ফারাক্কা থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট, Kolkata TV.